আর আর অ্যাভিনিউতে এসইউসিআই প্রোগ্রাম করছে। আমরা তো আর আর অ্যাভিনিউ থেকে অনেকটা দূরে ছিলাম, এর থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে। বাংলার মানুষকে বলবো, ISF এর কর্মকাণ্ডকে দেখুন। ওই কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই, আপনার কানটা দেখুন। এরা সুকৌশলে পাড়াতে পাড়াতে বুতে বুতে ISF এর নামে মিথ্যাচার করছে। যেমন আপনারা সেটা সত্যটা যাচাই করার চেষ্টা করুন। যখন আনিসের বাড়ি ছুটে যাচ্ছি, ওয়াকা প্রপার্টি নিয়ে কথা বলছি, মাদ্রাসায় শূন্য পদের সংখ্যা 10,000-এর বেশি হয়ে যাচ্ছে কেন, এই আওয়াজ যখন তুলছি, ওবিসি সংরক্ষণের কথা যখন বলছি, দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা যখন বলছি, রিফিউজি ল্যান্ডের উদ্ধারের কথা যখন বলছি, ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু করা হচ্ছে এর বিরোধিতা যখনই আমরা করছি, এক কথায় আর্থসামাজ মানুষের আর্থসামাজিক মান উন্নয়নের কথা যখন বলছি, তখন ISF হয়ে যাচ্ছে মুসলমানের দল, তখন ISF হয়ে যাচ্ছে বিজেপির দালাল, তখন ISF ভোট কাটতে এসেছে বলে ISF কে দেখে দেওয়ার চেষ্টা করছে।
এমনটা দেখালো দেখলি, বড় বড় ছোট করে লেখে আর দেখালো ভাইজান দিকে
বন্ধুগণ, মানুষের অধিকার নিয়ে কথা বলছি। 2021 সালের আগে ঠিক একই ভাবে বলা হচ্ছিল এই 21-এর নির্বাচনে বিজেপি এসে যাবে, এসে যাবে, এসে যাবে। এখন তৃণমূলকে সবাই সুযোগ দাও, নো ভোট তো বিজেপি বলেছিল, কিন্তু দিনের শেষে কি দেখলাম, আমরা আমাদের জনপ্রতিনিধি ঢুকাতে পারলাম না। মধ্যখানে বিজেপি আর তৃণমূল একজন সংখ্যাগরিষ্ঠতা নিল, একজন সেকেন্ড অপোজিশনের জায়গাটা দখল করে নিল। আমরা যদি ওদের কথা শুনে যদি নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ থেকে বিরত থাকতাম, বিধানসভার মধ্যে ঢুকে যে এসটি এসসি থেকে শুরু করে সংখ্যালঘু, দলিত, আদিবাসী সহ উচ্চ বর্ণের এক কথায় মানুষের অধিকারের কথা বলছি, হয়তো সেটাও সেই বলার জায়গা থাকতো না। তাই 2024 আসছে, আবার এরা ইস্যু তৈরি করবে, ইলেকশন আসবে, ইস্যু আসবে, কিন্তু আপনাকে আমাকে আপনার আমার জনপ্রতিনিধি লোকসভার মধ্যে পাঠাতে হবে। কৃষি বিল যখন পাশ হয়েছিল, অপদার্থ যাদেরকে ভোট দিয়ে আমরা পাঠিয়েছিলাম তাদের কি ভূমিকা ছিল, তালাক বিলের বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল, বিভিন্ন বিলগুলোর বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল, সেটা আমরা দেখে নিয়েছি। সুতরাং আগামী দিনে যে সমস্ত জনবিরোধী বিল যদি কেউ আনতে চায়, তাদের বিরোধিতা করার যদি যে স্ট্রংকে বিরোধিতা করে, তাহলে সেটা সব প্রথম সারিতে ISF থাকবে এবং অবিজেপি অতৃণমূল যারা আছে তাদের হাতকে আগামী দিনে শক্ত করবেন। পশ্চিম বাংলা থেকে জনগণের জনপ্রতিনিধি তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠান। যে সমস্ত জনবিরোধী বিলগুলো আসবে তার বিরুদ্ধে যেন স্ট্রং প্রতিবাদ করতে পারে, সেই আশা আপনাদের কাছে রাখবো। না হলে ভোট আসবে, সিএ এর কথা হবে, ভয় দেখানো হবে, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা হবে, ভোট মিটে যাবে, সব ভুলে যাবে। কিন্তু যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠাচ্ছি, যখন কৃষি বিল বিধানসভায় পাশ হয়, সেই সময় কি ভূমিকা ছিল পশ্চিমবাংলা থেকে যে সমস্ত তৃণমূলের বিধায়করা গিয়েছিল?
এগ্রিকালচার স্ট্যান্ডিং কমিটির দায়িত্বে আছে পশ্চিমবাংলার এক এমপি, সে কি রিপোর্ট পেশ করেছিল পার্লামেন্টের মধ্যে? প্রয়োজনে খুললে পাওয়া যাবে, দেখতে পাবেন। বকলমে বিজেপি কি সহযোগিতা করেছে। তাই অনুরোধ করব যে আপনারা সজাগ সতর্ক হন, মানুষের অধিকার নিয়ে যারা কথা বলছে তাদের পাশে থাকুন। আমরা নির্দিষ্ট কিছু বিষয় আজকে এখান থেকে দাবি রাখতে চাই। আমি শেষে যদি সময় পাই বলবো, নাহলে মিডিয়ার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অর্থ দপ্তর নিয়ে একটা প্রস্তাব রাখবো। সত্যিকারের অর্থে যদি বাংলার অর্থনৈতিক চাকা পরিবর্তন করতে চাই, অর্থনৈতিক দুরবস্থা যদি কাটাতে চাই, আমি ISF এর পক্ষ থেকে একটা প্রস্তাব রাখবো, সেটা মেনে নেবেন। সময় স্বল্প, কোর্ট নির্ধারিত সময় আমরা মান্যতা দিয়ে চলবো। আজকে ভাবতে অবাক লাগছে, আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি যারা কর্মী আছেন, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন বলে তারা মনে করি যাদেরকে, তাদের সাম্মানিক ভাতা কত? আমরা এই জায়গা থেকে দাঁড়িয়ে আবার অ্যানাউন্স করতে চাই, বলতে চাই রাজ্য সরকারকে, তাদের 15,000 টাকার মাইনে বা সাম্মানিক ভাতার ব্যবস্থা করতে হবে, কারণ তারা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন হিসাবে কাজ করে। তাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে, তাদের মজুরির দাম দেওয়া হচ্ছে না। ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার বাঁচাও পার্শ্ব শিক্ষকদের কথাও বলি আমরা, সমকাজে সমবেতন দিতে হবে। আজকে একটা সিভিক ভলেন্টিয়ার দিন রাত এক করে ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে সে সিগন্যালিং সিস্টেম থেকে ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন কাজে নিয়োজিত করা হচ্ছে, গাইডলাইনের বাইরে গিয়েও তাদেরকে কাজে করানো হচ্ছে, কিন্তু তাদের সাম্মানিক ভাতাটা বর্তমান সমাজের সাথে, বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য নয়। তাই আমরা দাবি করি সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে শিক্ষা বন্ধু, শিক্ষামিত্র থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক যারা আছেন, SSK MSK থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন, সমকাজে।